2024-এর জামাই ষষ্ঠী কবে? আর কতদিন পরেই বা এই জামাই ষষ্ঠী হবে? জানুন এই বছর জামাই ষষ্ঠীর তারিখ ও তার সাথে এই জামাই ষষ্ঠীর প্রথার মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসে সানন্দে পালিত হয় জামাই ষষ্ঠী। এটি মূলত বাঙালি সমাজের লোকায়ত উৎসব। জামাইকে এদিন শ্বশুরবাড়িতে নেমন্তন্ন করে চব্যচস্য খাওয়ানো হয়। পাশাপাশি শাশুড়ি ও জামাইকে উপহার দেওয়ার প্রথাও রয়েছে। এই বছর কবে জামাই ষষ্ঠী জানুন দিন, তারিখ, জামাই ষষ্ঠীর নিয়মবিধি। দেব কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের অন্যতম হলো জামাই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর আরাধনার পাশাপাশি এই দিনে জামাইকে আদর আপ্যায়ন করা হয়ে থাকে। বেশ কিছু বিধি আচারের মধ্যে দিয়ে প্রাচীনকাল থেকেই জামাই ষষ্ঠী পালনের রেওয়াজ রয়েছে বাঙালি সমাজে। জামাই ষষ্ঠীর বিধিটা চলুন জেনে নিই। জামাই ষষ্ঠীর বিধি। নাতি নাতনি সহ মেয়ে জামাইকে এদিন নিমন্ত্রণ জানানো হয়। তারপর তাদের সামনে বসিয়ে ভুরিভোজ করান শাশুড়ি ও বাড়ির অন্য মহিলারা। নানাবিধ সুস্বাদু খাবারের সঙ্গে হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক এবং আরও অনেক উপহার। জামাই বাবাজিও অবশ্য খালি হাতে শ্বশুরবাড়ি যান না। মিষ্টির হাঁড়ি, শাশুড়ি মায়ের জন্য নতুন শাড়ি, শ্বশুর মশাইয়ের জন্য নতুন পাঞ্জাবি, তার সঙ্গেও থাকে আরও অনেক কিছু। এখনকার দিনে অবশ্য বেশিরভাগ শহুরে পরিবারেই জামাই ষষ্ঠীর কাছাকাছি একটা ছুটির দিন দেখে কোনো রেস্তোরাঁয় গিয়েই খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ফেলা হয়। তবু জামাই ষষ্ঠী আজও জামাইয়ের সঙ্গে শ্বশুরবাড়ির সম্পর্ককে আরও মধুর করে তোলে। 2024-এ জামাই ষষ্ঠীটা তাহলে কবে? আর মোটে এক মাসেরও কম সময়, তারপরেই পালিত হবে জামাই ষষ্ঠী। প্রতি বছর শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটিতে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এই বছর আগামী 12ই জুন 2024 বুধবার জামাই ষষ্ঠী পালিত হবে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী জামাই ষষ্ঠী পড়েছে 29শে জ্যৈষ্ঠ 1431। জামাই ষষ্ঠীর ইতিহাসটা চলুন এবারে জেনে নিই। কিভাবে হলো জামাই ষষ্ঠী প্রথার প্রচলন? কথিত আছে এক পরিবারে দুই বউ ছিল। ছোট বউ খেতে খুব ভালোবাসত। বাড়িতে যা কিছু ভালো রান্না হতো সবই সে লুকিয়ে আগে খেয়ে নিত। খাবার কোথায় গেল তা শাশুড়ি জিজ্ঞেস করলে সে বলতো যে একটা কালো বিড়াল সব খেয়ে ফেলেছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বিড়ালকে মা ষষ্ঠীর বাহন বলে মনে করা হয়। নিজের সম্পর্কে এই মিথ্যে কথা শুনে বিড়াল ষষ্ঠী ঠাকুরনের কাছে অভিযোগ জানায়। এর ফলে অত্যন্ত রেগে যান মা ষষ্ঠী। তার অভিশাপে ছোট বউয়ের একটি করে সন্তান জন্মায় আর কিছু পরেই তার মৃত্যু হয়। এইভাবে ছোট বউয়ের সাতটি পুত্র ও এক কন্যা জন্মের পরেই মারা যায়। স্বামী ও শ্বশুরবাড়ির সবাই মিলে তখন ছোট বউকে অলক্ষণে বলে বাড়ি থেকে বের করে দেয়।
ছোট বউ মনের দুঃখে বনে চলে যায়। একদিন সে একা বসে কাঁদছে, তখন তার দুঃখ কাতর হয়ে বৃদ্ধার ছদ্মবেশে তাকে দেখা দেন মা ষষ্ঠী। কেন সে কাঁদছে জিজ্ঞেস করলে সব কিছু খুলে বলে সেই ছোট বউ। নিজের আগের অন্যায় আচরণের কথা স্বীকার করে মা ষষ্ঠীর কাছে সে ক্ষমা চায়। তখন ষষ্ঠী দেবী তাকে ক্ষমা করে দেন এবং বলেন যে ঘরে গিয়ে ফিরে ভক্তি ভরে মা ষষ্ঠীর পুজো করলে নিজের মৃত 7 পুত্র ও এক কন্যার জীবন সে ফিরে পাবে। এরপর সংসারে ফিরে এসে মা ষষ্ঠীর পুজো করে নিজের সব পুত্র সন্তানদের ফিরে পায় ছোট বউ। এর ফলে ষষ্ঠী পুজোর মাহাত্ম্য চারদিকে ছড়িয়ে পড়ে। এটাই হলো জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথার মূল কাহিনী। আশা করি যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। আসন্ন জামাই ষষ্ঠীতে যাতে সবাই এই ভিডিওটা পেয়ে উপকৃত হতে পারে, তো সেই জন্যেই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে সব নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই চলে যাবে এবং আরও এইরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে নিত্য নতুন আসতেই থাকে। তো চলুন আজকের জন্য এইটুকুই, টাটা।